আমি চিকিৎসা করি কারেন্ট দিয়া কারেন্ট এই যে আমার শরীর থেকে কারেন্ট যাব তোমার শরীর সেই কারেন্ট তোমার ভেতরে সমস্যারে একবার শিকড় দিয়ে তাই না বাইরে করে বলে কিছু বলবা জি কোন সমস্যা আছে জি আছে এইটা তুমি কি কও তুমি সমস্যা নিয়ে আইছ ননদীরে লগে নিয়া তুমি জানো না এখানকার কাজ কারবার হইলো হিজ হিজ হুজ হুজ বুঝি নাই কিচ্ছু বুঝে না কিচ্ছু বুঝে না আরে পাক আমি চিকিৎসা করি কারেন্ট দিয়া কারেন্ট এই যে আমার শরীর থেকে কারেন্ট যাব তোমার শরীর সেই কারেন্ট তোমার ভেতরে সমস্যারে একবার শিকড় দিয়ে তাই না বাইর তারপর সেই সংসা আমি ফুটিয়া উড়ে আবার বুঝছো কিছু বুঝছি গুণী ছাপ আপনি আমার সমস্যা দূর করে দেন Não, não tem nada aqui. Quando será? Não sei. Então, Assalamu alaikum. Wa alaikum assalam. সব আমরা নিয়ে গুলো কি করলো চুপ কর তুই সাপে নিয়ে তুই কোনো কথা বলি না হ্যাঁ বহুত কানিল তার লোক চ